শক্ত আল্লাহ রক্তুল সারা পৃথিবীর মানুষকে সৃষ্টি করে শ্রেষ্ঠ খাদ্য হয়নি বরং তাদের সংরক্ষণের জন্য এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন অর্থাৎ এই জমিনের মধ্যে নদী নালা যা কিছু আছে সব মানুষের উপকারের জন্য তৈরি করেছেন করেছেনমিন এই পৃথিবীকে সারা খাদ্য সাম্বার দিয়ে সাজিয়ে দিয়েছেন কিন্তু থিসে সব খাদ্য সাম্বার কোনো বান্দায় মুখে তুলে দেন না বরং তা কষ্ট পরিষ্টমানের মাধ্যমে হালাল হারাম বৈধ অবৈধ পার্থ করে উপর্জন করার জন্য নির্দেশ দিয়েছে তাই তো মহান ربুল আলামিন পবিত্র কুরআন কারীমের মধ্যে নামাজের পরে পরে জমিনে ছড়িয়ে যেতে বলেছেন মহান ربুল আলামিন পবিত্র ক্রাণ কারিমের মধ্যে বলেন যখন নামাজ শেষ হয়ে যাবে ফন্তাসিরু ফিল আউ তখন তোমরা জমিনে ছড়িয়ে

উপার্জন করার জন্য তুমি তোমার জমিনে ছড়িয়ে পড় ইসলাম এমন একটি শরিয়ত যে উপরের উপর নির্ভর করে জীবন পরিচালনার জন্য কোন অকাশ নেই কোনো ব্যক্তি ইসলামে

মানুষের হাতের কামায় অকুল মূল এবং সততার সাথে ক্রয় বিক্রয় সম্মানিত শ্রোতা বিন্দু তাহলে আমরা যে উপার্জন করবো হালাল পদ্ধতিতে উপার্জন করতে হবে এই পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ব্যক্তি উপার্জন করতে গেলে দুটি পথ রয়েছে এক আপনি যা উপার্জন করবেন সেটি হালাল হতে হবে তৈয়বা হতে হবে এবং যে আপনি পদ্ধতিতে উপার্জন করবেন সেটি যেন বৈধ হতে হবে তাই তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহান নাস হে পৃথিবীর লোকেরা কুলুম মিম্মা ফিল আরদি হালালান তৈয়বা এই জমিনের মধ্যে যেগুলো হালাল হালাল এবং তৈবা আছে তোমরা সেগুলি খাও আর অন্য আত্রে বলেন তোমরা এক অপরের মালকে অবৈধভাবে ভক্ষণ করো না দুটি আয়াত দ্বারা দুটি কথা স্পষ্ট বুঝতে পারা যায় যে আপনি যা উপার্জন করবেন সেটি হালাল হতে হবে আর আপনি যে পদ্ধতিতে উপার্জন করবেন যে রাস্তাতে উপার্জন করবেন যে নিয়ম কানুনে আপনি উপার্জন করবেন সেটি যেন হালাল হতে হবে সম্মানিত শ্রোতা বিন্দু তাহলে আপনি কোনটা জানবেন এই ইসলামের মধ্যে কোন কোনটি হালাল আছে কোনটি হারাম আছে আপনি কি করে জানবেন সম্মানিত শ্রোতা বিন্দু ইসলাম এমন একটি জীবন বিধান ইসলামের মধ্যে সব কিছু রয়েছে কোনটি হালাল কোনটি হারাম কোনটি বৈধ কোনটি অবৈধ এই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আল হালাল ওয়া ওয়াল হারাম ওয়া বাইনুন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট ওয়া বাইনাহুম মুশতাবাহাত হালাল এবং হারামের মধ্যে কিছু সন্দেহ জিনিস রয়েছে লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস সেই সম্পর্কে অধিক মানুষই জানে না এবং হালাল ওজিন কাম করাটা কতটুকু গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন কসবুল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা হালাল ওজিন কাম করা ফরজ নামাজের পরে পরে হচ্ছে ফরজ সম্মানিত শ্রোতাবৃন্দ তাহলে আসুন আমরা জানব ইসলামের মধ্যে কোন পদ্ধতি রয়েছে কি কাজ রয়েছে যেগুলো হালাম যেগুলোর মাধ্যমে আমরা উপার্জন করতে পারব আসুন কিছু আমি আপনাদের সম্মুখে কিঞ্চিত পরিমাণ এক এক করে পদ্ধতিগুলো সম্পর্কে আলো યોજના করতে চায় ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন যাতে করে মুসলিম সমাজ সারা পৃথিবীর মধ্যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ অর্জন করতে পারে তাই তো মহান আল্লাহ আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন ওয়া হালাল্লাহু বাইআ ওয়া হারামার আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করে দিয়েছেন এক নাম্বার বললাম কি কি ভালো ইসলামের মধ্যে পদ্ধতি রয়েছে এক নাম্বার হচ্ছে ব্যবসাবান্য্য সম্মানিত সরদাবিন্দু তাহলে আসুন আমরা জেনে নিলাম এই দামাই ইসলামের মধ্যে ব্যবসাবান্য্য হালাল রয়েছে কিন্তু আমি আপনাকে বলতে চাই কিছু কিছু ব্যবসা আছে যা নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম ডিক্লার বলে হারাম করে দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন আল্লাহ ওয়া রাসূলহু হারাম বাইল খামর আল্লাহ এবং এই পৃথিবীর মধ্যে খামর অর্থাৎ মদ জাতীয় যত প্রকার জিনিস রয়েছে সেইগুলোকে হারাম করে দিয়েছে এবং জোয়া যত রয়েছে এবং মৃত্যুর ব্যক্তির দেহ ক্রয় বিক্রয় হারাম করে দিয়েছে স্নান এবং যত প্রকার মূর্তি পূজা রয়েছে মূর্তি রয়েছে সেইগুলো ক্রয় বিক্রয় হারাম করে দিয়েছে এইগুলো ইসলামের মধ্যে কোনো অবকাশ নেই সেইগুলো ব্যবসা বাণিজ্য করার জন্য আসুন আমরা জানি যে খাম্র শব্দের অর্থ হচ্ছে মদ মদ থেকে আপনি কি জানেন যেগুলো সারা পান করে মানুষ মানুষ হয়ে যায় সেগুলি কি মদ তা না মদ জাতীয় যত প্রকার জিনিস রয়েছে সব প্রকারের জিনিস হারাম আপনি যদি দোকানদার হন আপনার দোকানে যদি বিড়ি সেক্টরের তাম্বাকু যদি আপনি বিক্রয় করেন তাহলে সেইগুলো হচ্ছে হারাম আমাদের মা বোন দ্বারা আমাদের যুবক সমাজেরা একটি জিনিস দেখতে পায় না আজকে আমাদের গ্রাম এলাকাতে প্রত্যেকটা মহিলাই বিড়ির সাথে লিপ্ত হায় হায় মুসলিম সমাজ আজকে আমরা কি জানি এই বিড়ি কেন আমাদের মধ্যে প্রচলিত রয়েছে এইগুলো আপনি যে উপার অর্জন করবেন সেইগুলো হচ্ছে হারাম ইহুদি খ্রিস্টানের মহিলা ইহুদি খ্রিস্টানের বাইশ মানুষেরা বিলি সিক্রেট মানে না তারা এইগুলো কাজে আসে না আজকে আপনার সন্তান কেন ভালো হয় না এই জন্য যে আপনার স্ত্রী ভালো নাই আপনার স্ত্রী যদি ভালো হয় আপনার সন্তান ভালো হবে আপনার স্ত্রী যদি খারাপ হয় আপনার সন্তান খারাপ হবে আর আপনার স্ত্রী কি ইনকাম করছেন হারাম ইনকাম করছেন সম্মানিত শ্রোতা বিন্দু তাই আমি সমাজকে বলবো এইগুলো অশ্লীল কাজ এইগুলো হারাম কাজ ছেড়ে দিয়ে পবিত্র ইনকাম করুন আপনি যুবক কেমন যুবক যে আপনার স্ত্রীর আপনি ইনকাম খান আপনাকে স্মরণ করা উচিত এইখানে বেকারিম সালাম আছেন খাম খাম শব্দ হচ্ছে মদ মদ যত যত প্রকার জিনিস রয়েছে সব প্রকারের জিনিস হারাম আর একটি জিনিস দেখতে পাওয়া যায় আমাদের সমাজের মধ্যে আজকে চায়ের দোকানে মিষ্টির দোকানে প্রত্যেকটা ব্যক্তি টিভি না থাকলে তার চায়ের দোকান চলে না তার মিষ্টির দোকান চলে না হায় হায় মুসলিম সমাজ আপনি কোথায় আছেন আপনি যে চায়ের দোকানে দশটি লোক

যদি সমাজের মধ্যে এমন একটি কাজ করে গেলেন যে কাজটি আপনাকে দেখে মানুষ শিখতে লাগলো ভালো কাজ ভাই তাহলে আপনি দিনে কি কেমন রাখবেন আজ যে মাদ্রাসে আপনি টাকা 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 হাজার যদি যদি দান করেন মাদ্রাসা মাদ্রাসায় কেমন টিকে থাকে তাহলে আপনি কেমত দিনে কি ভেঁদে রাখবেন আর আপনি যদি সমাজের মধ্যে একটি টিভি সিরিয়াল একটি সিনেমা হল তৈরি করে দিলেন এই সিনেমা হল যদি কে আমার টিকে থাকে তাহলে আপনি দিনে কি গুণা পেঁদে থাকবেন সম্মানের যে শ্রোতা বিন্দু তাই আমি আপনাদেরকে বলবো এই অশ্লীল কাজ থেকে আপনাকে বেঁচে আসতে হবে আপনার চায়ের দোকানে ইনকাম আপনার মিষ্টির দোকানে ইনকাম কোনো মতে হালাল হবে না হারামে লিপ্ত হয়ে যাবে আর একটি জিনিস রয়েছে যেটি পদ্ধতি রয়েছে হচ্ছে চাকরি বাকরি আজকে আমরা অনেক মানুষ নিজের চাকরি বাকরি করে। অনেক মানুষ ঠিকাদারি করে অনেক মানুষ মাদ্রাসায় চাকরি করে অনেক মানুষ সরকারি চাকরি করে কিন্তু কিন্তু তার নিজের দায়িত্ব বুঝে না সে মনে করে আমি ক্লাস করি বা না করি আমি আমার দায়িত্ব পালন করি বা না করি বেতন তো ঢুকছে এই আপনার ধারণা ভুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল কিয়ামতের দিন তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে সম্মানিত শ্রোতা বিন্দু আর কয়েকটি জিনিস আপনাদের সম্মুখে বলে আমি আমার বক্তব্য দিয়ে করছি এক নম্বর হচ্ছে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু হারাম রয়েছে সেগুলো হালাল মনে করে দিয়েছে এক নম্বর হচ্ছে ঘুষ খাওয়া আজকে

আছে সেটুকু দেয় না প্রত্যেকটা মানুষ এক অপরের জমি ভক্ষণ করে থাকে এক অপরের আইলকে কেটে থাকে এক অপরের জমিকে ভক্ষণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন মান দালা কায়দা শিবরিন তুবে কত মিন সাবঈর দিন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির কিঞ্চিত পরিমাণ জমি ভক্ষণ করে কিয়ামতের দিন তার উপরে একটি মোটা সাপ লটকে দেওয়া হবে সম্মানিত শ্রোতাবিন্দু আর একটু হচ্ছে আজকের জমক সমাজ বিয়ে করে তো বিনা গাড়ি ছাড়া বিনা মোটরসাইকেল ছাড়া বিয়ে করে না হায় হায় মুসলিম সমাজ আপনি কেমন যুবক আপনাকে তো চুরি পান চুরি পিনে নিয়ে আপনাকে বাজারে ঘোরা উচিত আপনি একজন যুবক হয়ে শ্বশুরের কাছে মোটর সাইকেল কেমন করে নেবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মান তাজাওয়াজ ইমরাতান লিজিহা কোন ব্যক্তি যদি কোন মহিলাকে বিবাহ করে সম্মানের জন্য লাম ইয়াজিদু আল্লাহ তার সম্মানে নয় অপমানের হয় আর কোন ব্যক্তি যদি বিবাহ করে তার ধন সম্পদের লোভে তার ধন সম্পদের বিরুদ্ধে নয় ইল্লা ফাকরা তার দরিদ্রতার বিরুদ্ধে হয় আর একটি জিনিস আমাদের সমাজের মধ্যে দেখতে যা পাওয়া যায় কি কোনো ব্যক্তিকে যদি আমানত করা দাও আমানত দার বানানো যায় সমাজের নেতা বানানো যায় আর সমাজের টাকা যদি তার কাছে থোয়া যায় তাহলে সেই মনে মনে ভাবে এই সমাজের টাকা আমারই সম্মানিত শ্রোতা বিন্দু এই ইমানদার এই আমানত যদি আপনি যদি ঠিক মতো না থাকে তাহলে আপনি মোমের হবে না লাইস লা ইমান ও লাল আমানা যার ইমান নেই যার ভিতরে আমানত তারিদা নেই তাই আমি সমাজকে বলবো সমাজকে বলবো আপনি যাকে লিডার তৈরি করবেন যাকে নেতা তৈরি করবেন তার ভিতরে ভালো মতন গুণ দেখবেন তাকে নেতা বানাবেন সম্মানিত শ্রোতা বিন্দু আর একটা হাদিস বলে আমি আমার বক্তব্য দিতে আজকে সমাজের মধ্যে কোন কোন জিনিস আছে কোন কোন ব্যক্তি আছে সে ব্যক্তিটি মনে করে আমাকে আল্লাহ অনেক ধন সম্পদ দান করেছেন আল্লাহ আমাকে অনেক ভালোবাসে হায় হায় মুসলিম সমাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইদা রাইত আল্লাহ যখন তুমি আল্লাহকে দেখবে ইউতিল আব্দ মিনা দুনিয়া কোন মানুষকে ধন সম্পদ অঢেল দান করে দিয়েছে

পারেন না আপনার চেয়ে আর কি আজাব হতে পারে ভাইয়া মুসলিম সমাজ এইগুলো ছেড়ে দিয়ে আপনি ইসলামের পথ ধরুন তাহলে আপনি ইহকাল পরকাল ইহকাল পরকাল উভয় কালে আপনি সফলতা অর্জন করতে পারবেন আর আপনাকে একটি হাদিস বলে আমার বক্তব্য শেষ করতে চাই আপনাকে বলে দি আপনার ভিতরে যদি হালাল রোজ না যায় তাহলে আপনার ইবাদত কবুল হবে না কেননা আল্লাহ তালা প্রথমে বলে হ্যাঁ আইয়ুহা রসুল এই পৃথিবীর মধ্যে যত নবী রসুল পায়ে এসেছিলেন বলছে <foll twistingen> <Stuff> সৎ আমল করো তোমরা তারপর আল্লাহর ইবাদত করো এই আয়ের দ্বারা স্পষ্ট বুঝতে পারা যায় যে সর্বপ্রথম আমাদেরকে হালাল রুজি পেটে ঢোকাতে হবে তাহলে আমার এবাদত কবল হবে আপনার যদি ভিতরে হালাল রোজে না হয় আপনার হবে না আজকে সারা বিশ্বের মধ্যে মুসলিম প্রত্যেকটা জায়গায় লাঠিঝাঁটা খাচ্ছে কেন প্রত্যেকটা জায়গায় পরাজিত হচ্ছে কেন এই আপনাকে আমার ভিতরে হালাল রোজে নাই আল্লাহর করছি পছা করছে অথচ আল্লাহ আমার এবাদত কবল

আর আপনার ভিতরে যদি হালাল রোজি না আসে তাহলে আপনি ইহকাল পরকাল উভয়ই কলে পরাজিত সম্মানিত শ্রোতা এখান থেকে আমরা করছি সর্বশেষ আল্লাহর কাছে দোয়া হে আল্লাহ আমাদেরকে হালাল রোজি ইনকাম করা এবং সৎ আমল করা দান করেন তাই সকলের জন্য আল্লাহ আলহামদুলিল্লাহ বারাকাতুহু